তো হে গাইস, আসসালামুওলাইকুম, myself Mridul Hasan, তো welcome to my YouTube channel. তো গাইস, আজকে হচ্ছে আমরা রমনা পার্ক যাবো এবং রমনা পার্ক কি কি সব করবো সবই আপনাদের সামনে শেয়ার করবো। তো চলেন গাইস বাইরে হয়ে যাই, কারণ আমাদের হাতে সময় নেই। এখন হচ্ছে গিয়ে বাজে 3:40। তো আমাদের জন্য ওয়েট করতেছে আমার বন্ধু বান্ধব স্ট্যান্ডে। তো চলেন যাই, আমরা বাস স্ট্যান্ডে যাবো এখন। তো চলেন যাই।
তো গাইজ আমরা বাসা থেকে বের হয়ে গেলাম, এখন হচ্ছে কি আমরা স্ট্যান্ডের দিকে যাব। তো চলেন স্ট্যান্ডের দিকে যাই।
তো গাইস আমরা হচ্ছে যে আপনার স্ট্যান্ডে চলে আসলাম। এখন হচ্ছে কি আমরা গাড়ি তো চলে না, আমরা গাড়িতে যাই। এ হচ্ছে দুইজন বন্ধু, শুয়েব, নাহিদ।
আমাদের গাড়ি চলে আসছে প্রায় আপনার 15 মিনিট পর। তো চলেন আমরা গাড়িতে উঠি। গাইজ আমরা হচ্ছে গাড়িতে ওঠার পর দেখি কোনো সিট নাই, তো দাঁড়ায় দাঁড়ায় যেতে হবে, কোনো করার নাই। তো গাইজ আমরা হচ্ছে গিয়া 5 থেকে 6 মিনিট দাঁড়ায় ছিলাম, এরপর হচ্ছে গিয়া আপনার সিট খালি হয়ে গেছে। তো আমরা সিটে বসে বসে এখন হচ্ছে গিয়ে আমরা যাইতেছি। তো দেখতে থাকেন আমরা যাই। তো গাইজ আমরা বাস থেকে নেমে গেলাম। বাস থেকে নেমে হচ্ছে গিয়ে আপনার একটা রিক্সা নিলাম। রিক্সা নিয়ে এখন হচ্ছে গিয়ে আপনার রমনা পার্কের এদিকে যাচ্ছি, যেটা মৎস্য ভবন বা রমনা পার্ক।
এখন কই যেতেছি আমরা? আরে কই যেতেছি? না, কই যেতেছি? মৎস্য ভবন। এখন মৎস্য ভবন যাইতেছি, মৎস্য ভবন। শোয়েব রে দেয় ওই উপরে থাকে। মৎস্য ভবন গিয়ে আপনাদের সামনে দেখা হচ্ছে।
তো গাইজ আমরা হচ্ছে গিয়ে রমনা পার্ক চলে আসলাম। তো ওইখান থেকে আসতে আমাদের প্রায় 7 মিনিটের মতো লাগছে রিক্সা দিয়ে আসতে রমনা পার্কে এখানে। তো সামনে আগাই দেখতে থাকি কি কি আছে, আর আপনারাও এনজয় করেন দেখেন। আরেকটা কথা হচ্ছে গাইস, আপনারা শুক্রবারে আসবেন না, শুক্রবারে আসতে পারেন কিন্তু না আসাটাই বেটার, কারণ শুক্রবারে অনেক মানুষ থাকে আর কি, এই জন্য বললাম। তো আপনারা চাইলে আসতে পারেন, কারণ অনেক মানুষ থাকে, এই জন্য বললাম আর কি।
অফ করা লাগবে না, থাক।
এই যে এদিকে নাহিদ, হাই দাও।
তো গাইজ আমরা বলছিলাম যে আপনার ব্রিজের ওইদিকে যাব, কারণ ব্রিজে অনেক মানুষ ছিল। তো ওখানে যাইনি কারণ ওইখানে অনেক মানুষ ছিল।
এখন হচ্ছে আমরা হচ্ছে গিয়ে ব্রিজের এদিকে যাব, চলেন যাই।
তো ওরা বলতেছে যে বোটে উঠবে, তার জন্য হচ্ছে কি আমরা বোট নিলাম। তো বোট এনজয় করেন, আমরা কি করি দেখেন।
তো গাইস এখন হচ্ছে কি আমরা বোটে উঠবো। আপনার 1.5 ঘন্টা হচ্ছে, আধা ঘন্টা হচ্ছে আপনার 300 টাকা। তো চলেন আমরা বোটে উঠে দেখি কিরকম লাগে। এই যে বোট, আপনার হচ্ছে কি আধা ঘন্টা হচ্ছে আপনার 300 টাকা। আমরা তিনজন নিছি, চলেন যাই। হইছে বোট
মামা লাল নাই উঠ।
কতক্ষণ লাগবে? আধা ঘন্টা। তিনজন। ওকে, ওই যে আমাদের হচ্ছে লাল বোট দিচ্ছে আর কি, লালটা। তো গাইস আমাদের ওইটা ইয়া ক্যান্সেল হয়ে গেল, লাল বোট। এটা হচ্ছে আমরা নীল বোট নিলাম। তো চলেন যাই নীল বোটে। মামা ডর করতেছে,
বসেন বসেন, ওই বসেন।
চালাইতে পারস না, আমি চালামু।
ওই অনেক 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 অনেক
মামা যেই ময়লা বমু কই,
তুই চালাইতে পারবি?
সর, আমি চালাইতে পারি, সর।
তাহলে হ্যাঁ যা।
আমার লাগতেছে ভয়।
আমার ভিডিও পুরো একদম
আরে বয় হ্যাঁ বুঝছা বয়লা। এই আমি ভিডিও করি তুই চালা।
ওই সে যা নাই দে ভিডিও কর ধর মামা।
এই আমার তো দে এখন আপাতত।
আমার পাঞ্জাবি যাইবো গা।
যা যা যা। কয়টা বাজে আঙ্কেল? কি 6টা বাজে কয়টা? আমরা এখন বঙ্গোপসাগরের উদ্দেশ্যে রওনা হলাম। ইতিমধ্যে আমরা এখন বুড়িগঙ্গাতে আসি। আরে।
তো গাইস অনেকক্ষণ হচ্ছে আমরা নৌকা চালাম, এখন হচ্ছে একটু বসে আছি, সাইডের ভিউ দেখতেছি। তো আপনাদের কাছে কিরকম লাগলো ভিডিওটা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আর নেক্সট টাইম কি ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আর হচ্ছে আমরা হচ্ছে কি একটা 24 ঘন্টার আপনার সাথে সার্ভাইভ করার একটা চ্যালেঞ্জ করতেছিলাম, তো আপনারা যে চাইলে অবশ্যই কমেন্ট করবেন।
তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার?
আর এই নৌকা চালায় হাতে যে অবস্থা হয়েছিল।
ওই আস্তে খারাপ আমি ভয়েস দিল। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো গাইস আমাদের তিনজনকে ঘর থেকে বের করে দিয়েছে, তাই আমরা একটি বোট চুরি করে বঙ্গোপসাগরের উদ্দেশ্যে রওনা হয়েছি। দেখি কতটুকু যাওয়া যায় হাতের নৌকা।
তো গাইস অন্ধকার হয়ে গেছে, এখন হচ্ছে আমরা যেখান থেকে বোট নিচে ওইখানে চলে যাব। তো আপনাদের সামনে দেখা হচ্ছে আবার কতক্ষণ পরে।
গাইস আমরা ঘাটে আসতে আসতে একদম রাত হয়ে গেল। আমরা বঙ্গোপসাগর থেকে একটি ইলিশ মাছ ধরেছি।
তো গাইস এখন হচ্ছে কি আমরা টিএসসি তে যাবো, টিএসসি গিয়ে ঘুরবো, ঘোরার পরে হচ্ছে আমরা খাবার দাবার খাবো, খাবার দাবার পরে হচ্ছে আমরা হচ্ছে বাসায় যাবো। চলেন যাই আমরা টিএসসি তে চলে আসলাম। এখন হচ্ছে কি আমরা কেক খাবো, তো অনেক ক্ষুধা লাগছে, তো চলেন আমরা কেক খাই।
কেকটি দেখা,
আসছি, অনেক মজা, খাইতে পারেন আপনারা, চাইলে আসতে পারেন।
কেকটা কেমন?
তো গাইস ফার্স্টে যেটা খেলাম ওইটা হচ্ছে কি আপনার খেয়ে টেস্ট করলাম কীরকম, তো অনেক ভালো। তার জন্য হচ্ছে কি আপনার আর একটা নিলাম চকলেট গানাশ, যেটা হচ্ছে গিয়া চকলেট কেক, তো ওইটা নিলাম, ওইটা অনেক মজা।
পুরোটা হচ্ছে কি আপনার চকলেট আর কি, চকলেট কেক। চামচ হবে। এটা হচ্ছে কি আপনার ওই যে টিএসসির ভিতরে ছড়ার যেটা আর কি, চাইলে আপনারা আসতে পারেন।
তো গাইস ওইখান থেকে হচ্ছে কি আমরা কেক মেক খেয়ে হচ্ছে গিয়ে আবার চলে আসলাম ফুচকা খেতে, রাকিব ভাইয়ের ফুচকা। তো সবাই জাল দিয়ে খাইতেছিলাম।
ভরপুর জাল দিবা, ভরপুর। সে কান্তি হয় শর্ট কান্দে দেখবি টিস্যু লইতে লইতে শেষ হয়ে যাবে। এই যে বোম্বাই Mridul.
মামা সেই পিনিক না?
ভাই এটা সোজা তো বালতি ঢালা। আমার আরো অবস্থা কিন্তু পাপড় ছাড়তে গেছিল আর কি।
আমি না তো এই যে হয় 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 আমারটা আমি সব খেয়েছি। এই যে এই ভাই ফুচকা খাইয়ে আমারটা খালাই দিছে। আমাদের হচ্ছে কি একটা ওই যে 24 ঘন্টার সার্ভে হচ্ছে কি আপনার ছাদের উপরে শীতের ভিতরে। তো ওই ব্লগটা যদি চান অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে না কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।